আজকে আমি বানিয়ে নিচ্ছি রাজমা। তার জন্য আমি কিন্তু রাজমাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রায় 8 ঘন্টা থেকে 9 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এটা পরিমাণ মতো জল দিয়ে প্রেসারে ঢেলে দিলাম, প্রেসার কুকারে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি প্রায় 9টা সিটি দিয়ে নেব। রাজমাটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এখন দিয়ে দেবো এর মধ্যে ঘি। আপনারা কিন্তু বাটার ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেবো গোটা গরম মশলা আর কিছুটা সাদা জিরে, মানে গোটা জিরে। একটু ভেজে নিচ্ছি। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে যেহেতু সিদ্ধ করেছি সেটা লবণটা বুঝে ব্যবহার করতে হবে। ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি। ভালোভাবে কষিয়ে নেব। এখানে একটু টকের পরিমাণটা বেশি ব্যবহার করতে হবে, মানে টমেটোর যে পিউরিটা সেটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা রাজমা। ঢেলে দিচ্ছি। আমি একটা তুলে দেখাচ্ছি হাত দিয়ে। এই যে গোটা রয়েছে কিন্তু এই যে মোমের মতো গলে গেছে। ভালোভাবে এবার ফুটিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমি হাই আছে ফুটিয়ে নিচ্ছি রাজমাটা। এখন দিয়ে দেবো এর উপরে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালোভাবে এবার নাড়িয়ে নেব মিনিট 3 মতন, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই রাজমা। রাজমাটা কিন্তু হয়ে গেছে। এদিকে রাজমার সাথে খাওয়ার জন্য এখানে কিন্তু এই যে চাউল আমি রান্না করে নিচ্ছি, বাসমতি রাইস। এটা প্রায় হয়ে এসেছে। হয়ে গেলে ফ্যানটা ঝরিয়ে তারপরে কিন্তু সার্ভ করব। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। প্লেটে কিন্তু সুন্দরভাবে গরম গরম চাউল আমি সাজিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রাজমা। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজভাবে এরকম রাজমা কিন্তু তৈরি করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। এখন দিয়ে দেবো এখানে।